অস্কারের জন্য মনোনীত হলে কত টাকা পাওয়া যায় জানেন? সোনায় মোড়ানো হোটেলের কথা শুনেছেন কখনো? ভারতের শেষ বিন্দু যেখানে গিয়ে সমস্ত রাস্তা শেষ হয়ে যায় সেটা কোথায় আছে বলুন তো? আচ্ছা, আপনাদের কি মনে হয় প্লেনে কি চাবির প্রয়োজন হয়ে থাকে? বন্ধুরা, এরকমই সব মজাদার ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে আপনাদের মতে পৃথিবীর সবথেকে দুর্দান্ত স্টেডিয়াম কোনটা, তাহলে আপনারা প্রায় সবাই হয়তো ভিন্ন ভিন্ন উত্তর দেবেন। কিন্তু যখন আপনারা এই অবিশ্বাস্য স্টেডিয়ামটাকে দেখবেন তখন আপনারা সবাই স্টেডিয়ামটাকে শীর্ষে রাখবেন। জলের মধ্যে ভাসমান সিঙ্গাপুরের স্টেডিয়ামের নাম হলো the float at Marina Bay. Number two, আপনারা কি জানেন দু হাজার কুড়ি সালে ভিয়েতনামে এমন একটা হোটেল ওপেন হয়েছিল যেটা সম্পূর্ণ সোনায় মোড়ানো। এই হোটেলের সমস্ত কিছু, বেডরুম থেকে সুইমিং পুল, কিচেন, এমনকি ওয়াশরুমের বাথটাব, টয়লেট সিট এবং শাওয়ার সব কিছুই সোনা দিয়ে তৈরি। এই হোটেলের নাম Hanoi golden hotel. Number three, বন্ধুরা আপনারা কি জানেন আঠারোশো পঁচানব্বই সালে যখন বিশ্বের প্রথম অটোমোবাইল রেস হয়েছিল সেই সময় কোনো গাড়ির সর্বোচ্চ স্পিড কত ছিল? প্রতি ঘন্টায় মাত্র পনেরো মাইল। বর্তমান সময়ের নিরিখে এটা অনেকটাই কম, তাই না? নাম্বার ফোর, আমাদের পৃথিবীতে ট্যালেন্টেড মানুষের কোনো অভাব নেই, আর সেই ট্যালেন্টের জোরে এমন অনেক কিছু সৃষ্টি করে যা সবাইকে চমকে দেয়। এমন এক সৃষ্টি এয়ারপোর্টে দেখা গেছে, সেখানে এমন একটা মাস্টারপিস বানানো হয়েছে যেটা সেই এয়ারপোর্টটাকে অন্য সমস্ত এয়ারপোর্টের তুলনায় আলাদা করে তুলেছে। আপনি যদি সেই এয়ারপোর্টের ভিতরে যান তাহলে মনে হবে যেন আপনি সমুদ্রের নিচে চলে গেছেন। এই এয়ারপোর্টটার নাম Tampa international airport. Number five, বন্ধুরা আমাদের ব্রেন এতটাই জটিল যে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত আমাদের সম্পূর্ণ ব্রেনকে বুঝে উঠতে পারেনি। তবে এটা হয়তো আপনারা অনেকেই জানেন না যে মানুষ যখন ঘুমায় তখনও তার মস্তিষ্ক সচল থাকে এবং তার আশেপাশে বলা সমস্ত শব্দ সে সহজেই বুঝতে পারে। নাম্বার সিক্স, কোনো সিনেমার শুরুতে এবং শেষে এই লেখাটা তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, no animal was harmed in any way during the making of this film. তবে আপনারা কি এটা জানেন যে হ্যারি পটার সিনেমা শেষে লেখা ছিল no dragons were harmed in making of this movie? তারা এটা এই জন্য লিখেছিল কারণ ড্রাগনের তো এমনিও কোনো অস্তিত্ব নেই। নাম্বার সেভেন, ভয়ঙ্কর প্রাণীদের আস্তানা হিসেবে পরিচিত অস্ট্রেলিয়ায় এমন অনেক প্রাণী পাওয়া যায় যাদের কথা শুনলে আপনি আতঙ্কিত হয়ে উঠবেন। আপনারা অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি যে অস্ট্রেলিয়ায় এমন একটা প্রজাতির মাকড়সা আছে যারা খুব সহজেই সাপকে খেয়ে ফেলতে পারে। নাম্বার এইট, অস্কার অ্যাওয়ার্ডের কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, যেটা সিনেমা জগতের সবথেকে বড় অ্যাওয়ার্ড হিসেবে বিবেচিত হয়ে থাকে। কিন্তু আপনারা কি জানেন শুধুমাত্র অস্কারের জন্য মনোনীত হলেই পঞ্চাশ হাজার ডলার অর্থাৎ ভারতীয় মূল্যের প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকার সমান অর্থ পাওয়া যায়। পরাজিত হলেও এত টাকা পাওয়া যায়, ভাবতে পারছেন?
নাম্বার নাইন, আপনারা কৃষকদের কৃষিকাজ করতে তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো বাঁদরদের জমিতে কাজ করতে দেখেছেন? ব্যাপারটা অদ্ভুত হলেও মালয়েশিয়া এবং থাইল্যান্ডে কিন্তু এই ধরনের দৃশ্য দেখা যায়। এই দেশগুলোতে বাঁদরদের এমনভাবে ট্রেনিং দেওয়া হয় যাতে তারা খুব সহজেই কোকোনাট ফার্মিং করতে পারে। নাম্বার টেন, যদিও এখনকার বেশিরভাগ ফোনই ওয়াটারপ্রুফ হয়ে থাকে, তবে তাও যদি আপনার ফোনটা পুরনো মডেলের হয় এবং ওয়াটারপ্রুফ ফিচারটা না থাকে, তাহলে এই ফ্যাক্টটা আপনার অনেক কাজে আসতে পারে। যদি কখনও আপনার ফোন জলে পড়ে যায় এবং ফোনের চারদিক থেকে জল ঢুকে যায়, তাহলে চিন্তা না করে আপনার ফোনটাকে এমন একটা কন্টেনারে রেখে দেবেন যেটা সম্পূর্ণ চাল দিয়ে ভর্তি থাকবে। চাল আপনার ফোনের সমস্ত জল শুষে নেবে এবং আপনার ফোন আগের মতোই কাজ করতে শুরু করবে। নাম্বার ইলেভেন, বন্ধুরা আপনারা কি জানেন আমাদের দেশ ভারতের শেষ বিন্দুটা কোথায়, যেখানে সমস্ত সড়ক পথ গিয়ে শেষ হয়ে যায়? মানে তারপরে কোনো কিছু একমাত্র জাহাজের মাধ্যমেই পাঠানো সম্ভব। এই জায়গাটার নাম হলো ধনুষ্কোদি, যা তামিলনাড়ু রাজ্যে আছে। এই জায়গাটা এন্ড পয়েন্ট অফ ইন্ডিয়া নামেও পরিচিত। নাম্বার টুয়েলভ, আচ্ছা অ্যারোপ্লেনে কি চাবি থাকে নাকি থাকে না, আপনাদের কি মনে হয়? আসলে এই বিষয়টা অ্যারোপ্লেনের উপরে নির্ভর করে। কিছু কিছু প্লেনের জন্য চাবি থাকে, কারণ ছোট প্লেনগুলোকে আনকন্ট্রোলড এলাকা এবং আরও অনেক জায়গায় পার্ক করা হয়। সেই সময় কোনো অজানা মানুষ যাতে ককপিটের মধ্যে প্রবেশ করতে না পারে, সেই জন্য কিছু এয়ারক্রাফটের দরজায় চাবি থাকে। ছোট প্লেনগুলোর ইঞ্জিন স্টার্ট দেওয়ার জন্য চাবির প্রয়োজন হয়ে থাকে। প্রাইভেট প্লেনের ডুয়েল কম্পার্টমেন্টেও চাবি থাকে। তবে কমার্শিয়াল প্লেনের দরজা এবং ইঞ্জিন চালু করার জন্য কোনো ধরনের চাবির প্রয়োজন হয় না, কারণ এই ধরনের প্লেন সেফ এবং কন্ট্রোল এরিয়াতেই প্রবেশ করানো হয়। নাম্বার থার্টিন, আপনারা কি কখনো পৃথিবীর সবথেকে বড় জিন্স দেখেছেন? দেখেননি? তাহলে দেখে নিন। এটা কিন্তু কোনো সাধারণ জিন্স নয়, পৃথিবীর সবথেকে বড় জিন্স, যেটা পেরু দেশের পেরু নামের এক ব্যক্তি বানিয়েছিলেন। আপনি জানলে অবাক হবেন যে এই জিন্সটা দুশো চোদ্দো ফুটের থেকেও বড়, যা প্রায় পঁয়ষট্টি মিটারের সমান। নাম্বার ফোরটিন, এখন আপনারা যে মাছটাকে দেখছেন এই প্রজাতির মাছ জলে থাকার পাশাপাশি চোদ্দোশো ফুট উপরে উঠতে পারে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ডানাও আছে। এই মাছটা ফ্লাইং ফিশ নামেও পরিচিত। নাম্বার ফিফটিন, আপনি কি জানেন যে আপনার ফোনে শুধু যদি ফেসবুকও ইনস্টল থাকে তাহলে আপনি লগ ইন হন বা না হন, ফেসবুক এটা ট্র্যাক করতে পারবে যে আপনি কোন কোন ওয়েবসাইট ভিজিট করেছেন। নাম্বার সিক্সটিন, বন্ধুরা আপনারা কি জানেন গারফিশ নামের একটা মাছ আছে যাদের হাড়ের রং সাদা নয় বরং সবুজ রঙের হয়ে থাকে। আর এই মাছগুলো এতটাই সরু এবং হালকা হয় যে অনেকে এদেরকে সি নিডলসও বলে। এদের মূলত প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরেই পাওয়া যায়। নাম্বার সেভেন্টিন, আমেরিকার পুলিশ কর্মীদের ইউনিফর্মের রং নীল হয় কেন সেটা কি আপনি জানেন? আপনারা যারা জানেন না তাদের জানিয়ে রাখি যে নীল রং হলো লয়ালিটির প্রতীক। তাই আমেরিকার পুলিশ নীল রঙের ইউনিফর্ম পরে যাতে সেখানকার নাগরিকদের মনে হয় যে তাদের পুলিশ তাদের প্রতি লয়াল।
Number eighteen. বন্ধুরা, এই ছবিটা ভালো করে দেখুন। আপনাদের কি মনে হচ্ছে এটা ড্রাগন? একেবারেই না, এটা হলো একটা নদী যার আকার একদম ড্রাগনের মতো। দুর্দান্ত এই ছবিটা স্টিভ রিচার্ড নামের একজন ফটোগ্রাফার ক্যাপচার করেছিলেন। Number nineteen. আচ্ছা বলুন তো, ইমেলের আবিষ্কার কে করেছিল জানেন না? তাহলে জেনে নিন, উনিশশো আটাত্তর সালে একজন চোদ্দ বছর বয়সী ভারতীয় যুবক ইমেল আবিষ্কার করেছিল, যার নাম হলো শিবা আয়াদুরাই। নাম্বার টোয়েন্টি। বন্ধুরা, আপনারা এতদিন পর্যন্ত অনেক ধরনের সামুদ্রিক প্রাণীদের সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট শুনে থাকবেন, কিন্তু আপনারা কি জানেন শার্ক যখন ঘুমায় সেই সময় তারা তাদের বডি মুভ করতে থাকে, যার ফলে তাদের দেখে মনে হয় যে তারা যেন শুধুমাত্র ঘুমের ভান করছে। নাম্বার টোয়েন্টি ওয়ান, ক্রিকেট খেলার সময় আপনারা স্ট্যাম্পে যে লাইট দেওয়া বেলটা দেখেন সেটার দাম কত জানেন? আপনার কি মনে হচ্ছে পাঁচ হাজার কিংবা ছ হাজার? একেবারেই না, এর দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি। নাম্বার টোয়েন্টি টু, আপনারা কি জানেন এই পৃথিবীতে দশ কোয়ান্টিলিয়ন পতঙ্গ বেঁচে আছে? এছাড়া আমরা যদি মাইক্রো অর্গানিজমের কথা বলি তাহলে তাদের পপুলেশন বর্তমান সময়ে এতটাই বেশি যে আমরা যদি সমস্ত অণুজীবকে এক সারিতে লাইন করে রাখি তাহলে সেই লাইন দুশো কোটি আলোকবর্ষ অবধি পৌঁছে যাবে। নাম্বার টোয়েন্টি থ্রি, বন্ধুরা, যে কোনো লোকেশান সার্চ করার জন্য বেশিরভাগ মানুষ গুগল ম্যাপ ব্যবহার করে থাকেন। স্বাভাবিকভাবে আপনিও হয়তো এটাই করেন। তবে এই প্রসঙ্গে আপনাদের এমন একটা অদ্ভুত ফ্যাক্ট জানাবো যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আসলে গুগল ম্যাপ দীর্ঘদিন ধরে এমন একটা আইল্যান্ডকে দেখাচ্ছিল বাস্তবে যার কোনো অস্তিত্ব নেই। সেই আইল্যান্ডের নাম ছিল Sandy Island. Number twenty four, বন্ধুরা, আপনারা কি জানেন ইস্তানবুল হলো এমন একটা দেশ যেখানে শীতকালে রাস্তার কুকুরদের মলের ভিতরে থাকার অনুমতি দেওয়া হয় যাতে তারা ঠান্ডার হাত থেকে রক্ষা পায়। অনেকেই সেই কুকুরগুলো খাবার এবং তাদের গা ঢাকার জন্য চাদর দিয়ে যায় যাতে তাদের কোনো সমস্যা না হয়। চমৎকার উদ্যোগ, তাই না? সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।